নমস্কার সকল দর্শক শ্রোতা বন্ধুর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজ বছর উনতিরিশের এক ওয়ার্কিং লেডির হাতের বিশ্লেষণ আমরা করব। ওনার বাবা মা যোগাযোগ করেন। প্রথমে প্রশ্নগুলো একটু জেনে নেওয়া যাক। লিখছেন, আমার মেয়ের কর্মজীবন ও বিবাহ, বিবাহিত জীবন, বিবাহ কেমন হবে সে বিষয়ে আমরা খুব চিন্তিত। ভালো করে ওর হাত ও কুষ্টি বিচার করে আমাদের কিছু পরামর্শ দিন, কি করলে ভালো হয় তাও জানাবেন প্লিজ। উত্তরে আমি লিখলাম, মেয়ের কেরিয়ার প্রোগ্রেস বেশ ভালো, most probably communication software, I T, M N C সেক্টরে জব। আর বিবাহ কি ও আদৌ এখন করতে চায়? রিপ্লাইয়ে ওনারা লিখছেন, বেশ ভালো সফটওয়্যার কোম্পানিতেই কাজ করে, তবে কাজের চাপ খুব, তিরিশের কাছাকাছি বয়স হয়ে গেল, আমাদেরও বয়স বাড়ছে, কোনো সম্পর্ক আছে কি জানি না, তাও বিয়ের ব্যাপারে এড়িয়ে যাচ্ছে। অর্থাৎ ওনার কর্মজীবন, কর্মে উন্নতি, বিবাহ নিয়ে কনফিউশন, বিবাহ সম্পর্কে ইন্টারেস্টেড কেন না, বিবাহিত জীবন কেমন হবে, কবে বিবাহ, হাতের মধ্যে এই সমস্ত প্রশ্নের উত্তর খোঁজার আমরা চেষ্টা করব। প্রথমত হাতটি রেক্ট্যাঙ্গুলার শেপের হাত। মহিলাদের হাত হিসাবে মাংসল ভাব ভালোই রয়েছে। নিজের শারীরিকের তুলনায় মানসিক পরিশ্রম করতে এরা বেশি পছন্দ করে, টানা মেন্টাল কাজ এরা করে যেতে পারে। এছাড়াও এদের মধ্যে ম্যানেজারিয়াল কোয়ালিটি, অর্ডার দিয়ে কাজ করানোর ক্ষমতা বেশ ভালো। আঙুলগুলো খুব ছোট নয়, মিডিয়াম থেকে বড় দৈর্ঘ্যের আঙুল। বিশ্লেষণ শক্তি ভালো, স্বভাবের মধ্যে বিশ্লেষক ভাব ভালো, বুঝে শুনে ভেবেচিন্তে কাজ করে। কখনো কখনো বেশি ভাবতে গিয়ে এরা লেটও করে ফেলে, এটা এই হাতের একটা প্রবণতা। বুড়ো আঙুল যথেষ্ট লম্বা রয়েছে। লম্বা বৃদ্ধাঙ্গুলির মধ্যে অনেক ভালো গুণ থাকে। প্রথম কথা, এদের মধ্যে যোগ্যতা বা কোয়ালিটি অনেক বেশি থাকে, লিডারশিপ কোয়ালিটি, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, অন্যকে ইনফ্লুয়েন্স করার ক্ষমতা বেশি, স্টেপ বাই স্টেপ কাজ করে, শর্টকাট পথে যায় না। তবে এদের যোগ্যতার থেকে নিচু লেভেলের কাজে এরা কখনোই স্যাটিসফ্যাকশান পায় না। অনেক সময় সেই ধরনের কাজ করতেও এরা চাইবে না। বৃদ্ধাঙ্গুলির নিচের এই লজিক পোর্শান যথেষ্ট লম্বা, যারা লজিক, যুক্তি, তর্কশক্তি, প্ল্যানিং অনুসারে কাজ করে তাদের জন্য খুব ভালো লক্ষণ, খুব ভালো প্ল্যানার এরা হয়। বুড়ো আঙুলের দুই পর্বের মাঝখানে বেশ বড় একদম কমপ্লিট জব চিহ্ন রয়েছে। আয় সঞ্চয়ের জন্য খুব ভালো লক্ষণ। আমি আগেও বলেছি, জবের উপর দিয়ে যদি এই রকম চোখের পলকের মতো স্পষ্ট রেখা দেখা যায়, তাই জবের শক্তিকে আরও বাড়িয়ে দেয়। উপরের এই উইল পোর্শনে হালকা হালকা আড়াআড়ি রেখা টেম্পোরারি কনফিউজিং মাইন্ডসেট, মনে সাময়িক দ্বিধাদ্বন্দ্ব তৈরি করে। বাকি চার আঙুলের মধ্যে প্রথমেই চোখে পড়বে খুব লম্বা, পাশের দুই আঙুলের তুলনায় বেশ লম্বা এই শনির আঙুল বা মিডল ফিঙ্গার। এরা বিচক্ষণ হয়, নিঃসঙ্গ থাকতে ভালোবাসে, কথা কম বলে, অনাবশ্যক কথা বলে না, জীবনে কর্মকেই প্রাধান্য দেয়। এই রকম হাতের হৃদয় রেখাও যদি দেখা যায়, এই শনির পর্বতের নিচে এসে শেষ হয়ে যায়, বৃহস্পতি পর্বতে আর না যায়। এরা হিডেন পার্সোনালিটির হবে, নিজের ভাবনা ফিলিংসকে প্রকাশ করতে চায় না। এই ধরনের লম্বা দীর্ঘ শনির আঙুল ও হৃদয় রেখার কম্বিনেশান বোঝায় যে এদের কাছে নিজের কর্ম, প্রফেশনের গুরুত্ব বিবাহ রিলেশনশিপের থেকে অনেক বেশি। তবে এই বৃহস্পতির আঙুল বা ইন্ডেক্স ফিঙ্গার বেশ ছোট, নিজের রেসপেক্ট নিজে করতে পারে না, আত্মসম্মান বোধ কমে যাবে, কোনো কিছুর দায়িত্ব নিতে এরা চায় না, দায়িত্ব থেকে পালাতে চায়। তবে বুধের আঙুল অর্থাৎ এই লিটল ফিঙ্গার বেশ লম্বা, খুব শক্তিশালী, লো সেট তো একদমই না, হাই সেটই বলা যায়। এই ধরনের বুধের আঙুল খুব দুর্লভ এবং প্রচুর পজিটিভিটি আমাদের জীবনে নিয়ে আসে। কমিউনিকেশান স্কিল, মানুষের সাথে মেশার ক্ষমতা, ভাষা জ্ঞান ভালো, খুব ভালো বক্তৃতা দিতে পারে, বিশ্লেষণ শক্তি, বৈজ্ঞানিক বুদ্ধি বেড়ে যায়। এই রকম বুধের আঙুল, তার সাথে সাথে বুধ পর্বতে স্পষ্ট উলম্ব রেখা দেখা গেলে বুধের গুণ আরও বেড়ে যাবে। এই হাতের বুধ পর্বতে পজিটিভ সাইনও রয়েছে, যা খুব রেয়ার। বুধ পর্বতে এইরকম ত্রিশূল বা ট্রাইডেন্ট সাইন খুব দুর্লভ একটি চিহ্ন। বুধের বিশেষ যোগ্যতার চিহ্ন বেশি দেখা যায় বড় ব্যবসায়ী, লেখক, সাহিত্যিক, কমিউনিকেশান, মিডিয়া, জার্নালিজমের সাথে যুক্ত বড় ধরনের কাজে যারা থাকে তাদের হাতে। এছাড়াও বুধে স্পষ্ট দুটো ত্রিভুজ চিহ্নও রয়েছে। বুধের কাজ করলে এক্সট্রিম লেভেলের উন্নতি এরা করে। I T software, E R P, computer coding এই সমস্ত দিকে এরা গেলে অসামান্য উন্নতি করে। এর সাথে সাথে এনার হরস্কোপ বর্তমান টাইম পিরিয়ডের সাথে আমি মিলিয়েছিলাম, এই ধরনের কাজ করা এনার জন্য শ্রেষ্ঠ। তাই মোটামুটিভাবে কনফার্ম হয়ে আমি বলেছিলাম IT software জাতীয় ভালো উচ্চ বেতনের চাকরি ইনি বর্তমানে করছেন। বুধের আঙুল কিন্তু একদম ইন্ডিপেন্ডেন্ট, অর্থাৎ রবির আঙুলের মাঝে অনেকটা গ্যাপ। এরা স্বাধীনতা প্রিয় হয়, অন্যের কথা শুনলেও নিজের মত অনুসারে চলবে, ফ্রিডম খুব পছন্দ করে। এই গুণকে ডবল ট্রিপল করে দিচ্ছে হাতের মধ্যে এই স্বাধীন শিরোরেখা। আয়ুরেখার থেকে অনেকটা গ্যাপে শিরোরেখা তৈরি হচ্ছে এবং আয়ুরেখার সাথে শিরোরেখার কোনো যোগাযোগও নেই। ছোটোবেলা থেকেই স্বতন্ত্র স্বাধীন চিন্তাভাবনা এদের থাকে, খুব জেদি পার্সোনালিটি, পরনির্ভরশীলতা অত্যন্ত কম, নিজের সিদ্ধান্ত নিজেই নেয়, প্রথম থেকেই স্বাবলম্বী। মূলত এই সমস্ত কারণের জন্যই বিবাহের ব্যাপারে আপনাদের কথা মেয়ে শুনতে চাইছে না। এরা নিজে যেটা ভালো বোঝে সেটাই করে। সাধারণত লাভ ম্যারেজের সম্ভাবনা এদের বেশি থাকে।
তবে কনফিউশন কোথায়? কনফিউশন রয়েছে এই ম্যারেজ লাইন বা রিলেশনশিপ লাইনে। নিচের দিকে একটি খুব হালকা রেখা রয়েছে, তার উপরে মূল বিবাহ রেখা, বেশ ছোট দৈর্ঘ্যের। শেষের দিকে দেখুন হালকা হয়েছে, নিচের দিকে ফলো করছে। ম্যারেজ রিলেশনশিপ বিষয়ে হতাশা, কনফিউশনের সংকেত। যতটা এরা আশা করে অপোজিট সেক্স থেকে, ততটা সাপোর্ট, ভালোবাসা, আন্তরিকতা পেতে সমস্যা আসে। তবে বিবাহ তিরিশ একতিরিশেই হয়ে যাওয়ার কথা। আয়ুরেখার সমান্তরালে মার্শাল লাইন দেখুন তিরিশ একতিরিশ বছর বয়সেই ওভারল্যাপ করছে, অর্থাৎ নতুন একটি সাপোর্টিভ লাইন আয়ুরেখার সমান্তরালে আসছে, অর্থাৎ নতুন রিলেশান বা সাপোর্ট জীবনে আসবে। বিপরীত লিঙ্গের স্ট্রং সাপোর্টের সম্ভাবনা রয়েছে তিরিশের পর থেকে। আর চন্দ্র পর্বত থেকে স্পষ্ট রেখা উঠে মূল ভাগ্যরেখাকে টাচ করছে প্রায় তিরিশ বছর বয়সেই। আরও কনফার্ম করছে তিরিশ প্লাসেই বিবাহ হবে এবং বিবাহ ভালো হবে, কারণ চন্দ্র পর্বত থেকে ভাগ্যরেখায় মেশা এই রেখাটাকেই মূল লাক লাইনও বলে। এদের স্বামী বা স্ত্রীর সাহায্য, সঠিক পরামর্শে ভাগ্যোন্নতি ও আর্থিক শ্রীবৃদ্ধি হয়। এছাড়াও বৃহস্পতি পর্বতে স্পষ্ট কমপ্লিট স্কোয়ার সাইন তৈরি হয়ে গেছে। সুখী সমৃদ্ধশালী বিবাহ, বিবাহিত জীবনের লক্ষণ তেমনই কর্মে উচ্চ পদ, স্যাটিসফ্যাকশান, বড় ঘর সম্পত্তির যোগও তৈরি হচ্ছে। সুতরাং সব দিক থেকে মোটামুটি কনফার্ম তিরিশ একতিরিশ বছরের মধ্যেই বিবাহ হবে, ভালো বিবাহ হবে। বিবাহের পর সাপোর্ট, উন্নতি বেশি হবে, তাই চিন্তা করার বিশেষ কোনো কারণ নেই। কেরিয়ার ওয়াইসই কেরিয়ার ওয়াইসও যদি আমরা দেখি তাও দেখব হাতটা বেশ শক্তিশালী। রবি রেখা ভাগ্যরেখার দিকে টান করছে, অর্থাৎ কর্মের মাধ্যমে মান সম্মান, স্বীকৃতি বৃদ্ধির ইন্ডিকেশান। হাতটির মধ্যে সেলফ মেড লাক লাইন রয়েছে, অর্থাৎ আয়ুরেখা থেকে মূল ভাগ্যরেখা তৈরি হচ্ছে। নিজের প্রবল পরিশ্রম, চেষ্টা, যোগ্যতা এরা ভাগ্যবান হয় ও কর্মে উন্নতি হয়। সেলফ মেড লাক লাইন, তার সাথে সাথে ইন্ডিপেন্ডেন্ট মাইন্ড লাইন, অর্থাৎ স্বাধীন শিরোরেখা, এরা কখনোই কারোর দ্বারা আশ্রিত থাকবে না। নিজের আয় দ্বারা নিজের ভরণ পোষণ, ইচ্ছাপূর্তি এরা করবে। তবে হ্যাঁ, কেতুর পর্বতে একটি রেয়ার সাইন দেখলাম, হয়তো রিসেন্ট এটা তৈরি হয়েছে। কেতুতে একটি বৃত্ত চিহ্ন মতো চিহ্ন তৈরি হচ্ছে, এটা কিন্তু ভালো চিহ্ন না, মানসিক অবসাদ, নিরাশা, হতাশার চিহ্ন। তাই আপনার মেয়ের মানসিক সুস্থতার দিকে এখন বেশি নজর দিন। কোনো সাইকোলজিস্টের পরামর্শ, কাউন্সিলিং করাতে পারেন, যোগা মেডিটেশান করাতে পারলে খুব তাড়াতাড়ি রিকভার করে যাবে। চিহ্ন হালকা আছে, ইমপ্রুভমেন্টের চান্সও বেশি। কেতুতে বৃত্ত বা সার্কেল থাকলে দেখা যায় যে শৈশবে রোগভোগ বেশি করায়। এর সাথে সাথে আয়ুরেখার শুরুর দিকেও বেশ বড় একটি জব চিহ্ন রয়েছে। শৈশবকাল বা প্রথম জীবনে স্বাস্থ্য নিয়ে সমস্যা, ঘন ঘন রোগভোগের স্পষ্ট ইন্ডিকেশান। হাতটির মধ্যে বুধ রেখা বেশ স্পষ্ট, লম্বাও রয়েছে। বুধ পর্বত, বুধের আঙুল শক্তিশালী আগে দেখিয়েছি। বুধের লাকি সাইনও খুব ভালো রয়েছে। হাতটিকে বুধ প্রধান হাত বলা যায়। এদের ব্যবসায়িক বুদ্ধি, মানি ম্যানেজমেন্ট কোয়ালিটি, সঠিক সময়ে সঠিক জায়গায় ইনভেস্টমেন্ট করে টাকা বাড়াতে ভালো জানে।
মাইন্ড লাইন অর্থাৎ শিরোরেখা সোজা আছে, শেষে বাইফর্ক হচ্ছে, অর্থাৎ দ্বিশাখায় বিভক্ত হচ্ছে। চিন্তার মধ্যে ব্যাপকতা, মাল্টিপল স্কিল, একাধিক প্রতিভায় ধনী, একাধিক কেরিয়ারে এরা সফল হয়। মাইন্ড লাইনের দুই শাখা রেখা এবং বুধ রেখা মিলে একটি ত্রিভুজ চিহ্ন তৈরি হচ্ছে। এই ত্রিভুজটাকেই মাইন্ড ট্রায়াঙ্গেল বলে। এরা নিজের চেষ্টা, যোগ্যতা, ট্যালেন্ট, মেধা দিয়ে খুব সামান্য জায়গা থেকে উঠে চরম উচ্চতায় পৌঁছায়। এদের মধ্যে অর্গানাইজিং পাওয়ার, সাংগঠনিক শক্তি প্রবল, বড় গ্রুপকে চালাতে পারে। হাতটিতে ডবল মাইন্ড লাইন রয়েছে, অর্থাৎ মূল মাইন্ড লাইনের সমান্তরাল আরও একটি মাইন্ড লাইন। নিশ্চিত বিখ্যাত ব্যক্তির চিহ্ন, আবিষ্কারক গুণ, ক্রিয়েটিভিটি, গ্র্যাসপিং পাওয়ার অতুলনীয়, খুব তাড়াতাড়ি এরা শিখে যায়। এই হাতের তিনটে মেন লাইন, অর্থাৎ এই হৃদয় রেখা, শিরোরেখা এবং আয়ুরেখা, তিনটে প্রধান রেখার গঠন বেশ ভালো, খুব মোটা না, তীক্ষ্ণ, গভীর, অশুভ চিহ্ন তেমন নেই। তিনটে প্রধান রেখায় স্ট্রং থাকলে জীবনে সফল হওয়ার সম্ভাবনা বহু গুণ বেড়ে যাবে। লম্বা ট্র্যাভেল লাইন রয়েছে চন্দ্রপর্বতে, তার সাথে সাথে ভাগ্যরেখার সাথে যুক্ত চন্দ্র পর্বত ঘেঁষে চতুর্ভুজ চিহ্ন। বিদেশের সাথে যোগাযোগ করলে তা লাভজনক হবে। এরা অনেক সময় এমএনসিতে চাকরি করে, ইনডাইরেক্টলি ফরেন মানি এদের কাছে চলে আসে। ভাগ্যরেখা থেকে একটি শাখারেখা এই বৃহস্পতি পর্বতের দিকে যাচ্ছে প্রায় বত্রিশ তেত্রিশ বছর বয়সে। তাই এই বয়সে কোনো প্রমোশন, আয় বৃদ্ধি, মান সম্মান বৃদ্ধি, স্যাটিসফ্যাকশান বৃদ্ধির সংকেত। হাতটির মাঝামাঝি বেশ কয়েকটা আড়াআড়ি রেখা ভাগ্যরেখা ও শিরোরেখাকে কাটছে। এই রেখাগুলো কিন্তু এই লোয়ার মার্স বা নিম্নমঙ্গল পর্বত বা এই শুক্র পর্বত থেকে আসছে না।
এই রেখাগুলো আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় দেখেছি, এখনকার দিনে যারা বেশি লোন করে বা ইএমআই রেগুলার দেয়, অর্থাৎ home loan, car loan, luxury আইটেমের লোনের সাথে যুক্ত হয়ে যায়, তাদের আর্থিক ও মানসিক চাপ দেয় এই রেখাগুলো। এইবারে বাম হাতটা একটু একবার দেখে নেব। বাম হাতেও আমরা দেখছি যে স্বাধীন শিরোরেখা, অর্থাৎ ইন্ডিপেন্ডেন্ট মাইন্ড লাইন এবং খুব লম্বা মাইন্ড লাইন, খুব জেদি, ট্যালেন্টেড, প্র্যাকটিক্যাল, সাহসী, স্বাধীনতা প্রিয় এখানেও বোঝাচ্ছে। লেফট হ্যান্ডের সবথেকে বিশেষত্ব হলো খুব স্ট্রং দু দুখানা স্পষ্ট গভীর মার্শাল লাইন, অত্যন্ত শক্তিশালী, দুটোই লম্বা, বেশ স্পষ্ট, স্ট্রং সাপোর্ট, পেরেন্টস পার্টনারের সাপোর্ট, ঈশ্বরীয় কৃপা আরও বাড়াচ্ছে, আয়ুকেও লম্বা করছে, শরীরকে স্ট্রং করছে। তবে লেফট হ্যান্ডে ভাগ্যরেখা কনস্ট্যান্ট না, ভাঙা ভাঙা অবস্থায় রয়েছে। এইরকম থাকলে বারবার কর্ম, অর্থ, আয়ের সোর্স, ইনকাম চেঞ্জ করায়। তবে যেহেতু রাইট হ্যান্ডে ভাগ্যরেখা কনস্ট্যান্ট রয়েছে, তাই চিন্তা করার তেমন কোনো কারণ নেই। তাই ওভারঅল বলা যায় কেরিয়ার গ্রোথ, প্রসপারিটি, স্যাটিসফ্যাকশানের জন্য খুব ভালো হাত। বর্তমান সময়ে রিলেশানশিপে মেন্টাল চাপ, কনফিউশন কিছু থাকলেও ভবিষ্যতে ম্যারেজ লাইফে সাপোর্ট ভালো পাওয়া যাবে, ম্যারেজের পর উন্নতিও ভালো হবে। এই ছিল এই হাতের বিশ্লেষণ। তাহলে আজকের মতো শেষ করলাম। ধন্যবাদ সকলকে।